এবার নিরাপত্তা জোন তৈরির নামে রাফা দখলের ঘোষণা দিল ইসরায়েল এরই মধ্যে রাফা সংশ্লিষ্ট বিস্তীর্ণ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে আইডিএফ বুলডোজার আর ট্যাঙ্ক নিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে সেসব এলাকার সব স্থাপনা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুশিয়ারি ক্রমান্বয়ে দখল করা হবে গাজা এরই মধ্যে উপত্যকার গুরুত্বপূর্ণ বিভিন্ন এলাকাও দখলে নেওয়া হয়েছে বলে জানান ইসরায়েলি মন্ত্রী একদিকে চলছে ইসরায়েলি স্থলবাহিনীর অভিযান অন্যদিকে চলছে ট্যাঙ্ক আর বুলডোজারের তাণ্ডব গাজার রাফা সীমান্তের দৃশ্য এটি গেল কয়েকদিন ধরে চলছে রাফা জুড়ে ইসরায়েলি বাহিনীর এমন তাণ্ডব লক্ষ্য নিরাপত্তা জোন তৈরি করা এই অজুহাতে দখল করা হচ্ছে রাফার ভূখণ্ড এরই মধ্যে মিশর সীমান্ত সংলগ্ন অঞ্চলটির বিস্তীর্ণ এলাকা দখলে নেওয়ার কথা জানিয়েছে আইডিএফ এ অবস্থায় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর ঘোষণা ক্রমান্বয়ে দখল করা হবে গাজা উপত্যকার পরিধি কমিয়ে আনার পরিকল্পনাও সফল হচ্ছে বলে দাবি তার হামাজ যতক্ষণ আত্মসমর্পণ করবে ততক্ষণ আমাদের অভিযান চলবেই এরই মধ্যে আমরা সন্ত্রাসীদের কণ্ঠাসা করতে সক্ষম হয়েছি গাজার বেশ কিছু এলাকারও নিয়ন্ত্রণ নিতে পেরেছি আন্তর্জাতিক নানা নিষেধাজ্ঞা আর সমালোচনা উপেক্ষা করেই গেল মাসে গাজা স্থল অভিযানের পরিধি বৃদ্ধি করে ইসরায়েল Mirmo Hassan, Jumla News.